পেপসি একবার একটি অদ্ভুত কাজ করে ফেলেছিল। দুধের সাথে তাদের ড্রিঙ্ক মিক্স করে পুরো দুনিয়াকে অবাক করে দিল। ভাবছেন কেন? আসুন কারিশমাটা বোঝার চেষ্টা করি। পেপসি একটি বড় সমস্যা ফেস করছিল। জেন জি এর কাছে ব্র্যান্ডটি বোরিং হয়ে যাচ্ছিল, আর কোকাকোলার সাথে কম্প্যারিজন করলে স্পষ্ট দেখা যাচ্ছিল তার রেলিভেন্স আর কুলনেস হারাচ্ছে। এই সমস্যার সলিউশন খুঁজতে গিয়ে পেপসি নিয়ে এলো Pilk, মানে পেপসি আর মিল্কের মিক্স। তারা লিন্ডসে লোহানকে দিয়ে Pilk কুকিজের সাথে খাওয়ালো, আর সে ভিডিও টিকটকে ভাইরাল হয়ে গেল। এরপর শুরু হলো Pilk চ্যালেঞ্জ। মিলিয়নস মানুষ এই অদ্ভুত ড্রিঙ্ক ট্রাই করতে লাগলো। আজকে আমরাও সেই ড্রিঙ্ক ট্রাই করবো, দেখি কেমন লাগে। অদ্ভুত, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, চমৎকার। মার্কেটিং পার্সপেক্টিভ থেকে এটি কিন্তু একটি ব্রিলিয়ান্ট মুভ ছিল। আজকাল বোরিং অ্যাডের দুনিয়ায় উইয়ার্ড বিষয়গুলো সবসময় অ্যাটেনশন জেতে। Pilk এতটাই বিজারি ছিল যে মানুষ ইগনোর করতে পারেনি। কন্ট্রোভার্সি ইকুয়াল টু কনভারসেশন, মানে আর্গু করতে লাগলো যে Pilk ডিসগাস্টিং নাকি ডেলিশিয়াস। কিন্তু যাই হোক না কেন, তারা সবাই কিন্তু কথা বলছিল পেপসি নিয়ে, কোকা কোলা নিয়ে নয়। চ্যালেঞ্জ বেসড মার্কেটিং প্রচণ্ড অর্গানিক রিচ ক্রিয়েট করে। Millions user generated content create হলো সোশ্যাল মিডিয়ায়, আর পেপসিকে এক টাকাও দিতে হলো না তাদের অ্যাডের জন্য। এটি প্রুফ করে যে সবসময় গ্রেট প্রোডাক্ট ডেমনস্ট্রেট না করেও ব্রিলিয়ান্ট ফ্রেমিং এই বিশ্বকে মাতিয়ে দিতে পারে। আমার কিন্তু এই টেস্টটা ব্যাপক লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টসে খেয়ে আমাদের জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।